চট্টগ্রামে বেপরোয়া বাসের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন শিল্প পুলিশের 16 সদস্য। হাসপাতালে ভর্তি করা হয়েছে সবাইকে। এর মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর থেকে পলাতক ঘাতক চালক।
কেউ গুরুতর আঘাত পেয়েছেন মাথায়, কারো ভেঙেছে হাত অথবা পা, বুকে আঘাত পেয়েছে বেশ কয়েকজন। বাসের ধাক্কায় আঘাত পেয়ে শিল্প পুলিশের 16 জন সদস্য কাতরাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এর মধ্যে চারজন নারী সদস্য। সকালে উত্তর কাট্টলীর পুলিশ লাইন্সে প্যারেড শেষে পুলিশের দুটি গাড়িতে করে নাসিরাবাদ কার্যালয়ে ফিরছিলেন 30 জন পুলিশ সদস্য। সাগরিকা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা বেপরোয়া গতির বাসের ধাক্কায় ঘটে এ দুর্ঘটনা।
বিকট একটা আওয়াজ হয়েছে আর কি, আমরা এটুকুই বলতে পারি। সবাই সেন্স হারায় গেছিল আর কি।
তো প্রচুর দ্রুত গতিতে আসার পর পর কেমন ধাক্কা লাগছে আমি আর তারপর কিছু বলতে পারি, তারপর আমি একবারে নিচে আর কি।
দুইটা গাড়ি দুই দিকে চলে গেছে, রাস্তায় আমরা ছিলাম না, গাড়িটা মানে ওইটা মনে হয় খালি গাড়ি ছিল, অনেক স্পিডে এসে আমাদের গাড়িতে মাইরে দিচ্ছে।
আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। মাথায় এবং বুকে বড় ধরনের আঘাত পেয়েছেন তারা।
বৃষ্টি পড়ছিল, চলে আসতেছি, গাড়িটা আস্তে আসতেছিল, অপোজিট সাইড থেকে হঠাৎ করে গাড়ি একটা মেরে দিয়েছে।
আমরা গাড়ির ভিতরে প্রায় 20 থেকে 30 জন লোক ছিলাম, সবাই বাসের বাইরে ছিটকে গেছে।
সবাই মাথা ফাটছে, কারো কারো বুকে ব্যথা হয়েছে, কারো হাত মানে আঙ্গুল ভাঙ্গা গেছে, মানে এক একজন এক এক রকম আর কি।
আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার কথা জানান তারা।
এক্সটার্নালি ইনজুর্ড খুব বেশি, তো বাহ্যিক দিকে মনে হচ্ছে খুবই গুরুতর। ব্যথা প্রাথমিক অবস্থাতে খুবই ব্যথা, আসলে আউট অফ ডেঞ্জার। চারজন হলো, সিটি স্ক্যান হচ্ছে।
11 নম্বর রুটে চলাচলকারী বাসটিকে এরই মধ্যে আটক করেছে পুলিশ। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।